তারা আওয়ামী লীগের একটা বিদ্রোহী অংশ, এনসিপি। আমাকে আওয়ামীলীগ 10% পাগল করছে, এটা আমি বুঝি, কিন্তু আমি আর 90% ভালো।
কি জানি ধানমন্ডি এভিনিউ যেদিন ভাঙচুর হয়েছে সেদিনও আপনি গিয়েছিলেন, কিন্তু সেখানেও আপনার উপরে হামলা।
জি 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 জি, আপনি ছিলেন, উপস্থিত ছিলেন।
এরা কারা, কেন হামলা করে?
ভাই এখানে শোনেন, আমি একটা দলের নাম বলি, এনসিপি। এনসিপি কিন্তু বিএনপি থেকে কেউ যায় নাই, চরমোনাই থেকে যায় নাই, জামাত থেকে যায় নাই, হ্যাঁ, হেফাজত থেকেও যায় নাই, খেলাফত থেকেও যায় নাই। তারা কারা? তারা আওয়ামী লীগের একটা বিদ্রোহী অংশ, এনসিপি আওয়ামী লীগের একটা বিদ্রোহী অংশ, আর একটা আওয়ামী লীগের সুবিধা লীগের অংশ। তারা এখন আওয়ামী লীগ নাই, এখন ওই সুবিধা লোকগুলো এনসিপিতে ঢুকছে। ওই সুবিধা লোকের একটা অংশ বিদ্রোহী গ্রুপ না, আমাকে অ্যাটাক করছিল, সাথে দুই চারটে সাংবাদিক লীগ বলেন বা দুই চারটে আওয়ামী লীগ ছিল, হ্যাঁ এটা ছিল, কিন্তু মোট 5-7 জন লোক। এরা কোনো জনতা না, এরা জনতা না, 5-7 জন লোক জনতা না। জনতা হলো কমসে কম শত শত হাজার হাজার হতে হবে। সুতরাং আমাকে এই কারণে টার্গেট, আমি মিডিয়ার মাধ্যমে বলি যে হাজার তারকার চেয়েও আমার একটা চন্দ্র অনেক আলো দেয়। তা হাজার হাজার জুলাই যোদ্ধা আছে, কিন্তু এক নামে ভাইরাল সিদ্দিক, খান এম এ সিদ্দিক হলো বীর মুক্তিযোদ্ধা, অন্যতম বীর শ্রেষ্ঠ জুলাই যোদ্ধা। তাই একে যদি দুনিয়া থেকে সরাই দেওয়া যায়, তাহলে বাকিগুলি তো গুনার টাইম নাই আওয়ামী লীগের কাছে। এই জন্যই আমাকে বারবার তারা দুনিয়া থেকে সরাই দেওয়ার জন্য, কারণ তারা আমার দামি মোবাইল সেট কালকে পাওয়ার পরেও তারা মোবাইলের দিকে ভ্রুক্ষেপ করে নাই, তারা আমার কল্লার দিকে, আমার কল্লার দুই টুকরো করে ওই যে সাহাবিদের কল্লার বদরে ওই যুদ্ধের সময় যেমন আবু জেহেলের কল্লা দ্বিখণ্ডিত করে, যেমন আমাকে এই কল্লা দিয়ে এই আমার এই শিরচ্ছেদ করে এটাকে ভিডিও করে শেখ হাসিনাকে এবং তার দোসরদেরকে এবং পাঠাইছে। এবং এখানে আমার যারা ফেসবুকে বিভিন্ন সময় হয়রানি করছে আওয়ামী লীগের লোক, তাদেরকে আমি চিনি, তারাই এখানে জড়িত।
দেখছি কিন্তু বারবার আপনার মায়ের খাওয়ার পরে সবাই আলহামদুলিল্লাহ লিখছে, অথবা অনেকে বলছে যে সিদ্দিকের মাথার সমস্যা, সে পাগল। আসলে কি আপনি পাগল কিনা?
আরে ভাই, পাগল কাকে বলে? পাগল তো ওই কিছু আছে মেয়ের পাগল, কিছু আছে ওই ছেলের পাগল, কিছু আছে পরকীয়ার পাগল, তার ভালো কিছু লাগে না, পরকীয়া পাগল। কিছু আছে যে ভালোও বোঝে না মন্দও বোঝে না, সে টাকাও চিনে না খাওয়ানও চিনে না, ওইটা হলো জাতে পাগল, মানে অরিজিনাল পাগল। এছাড়া যারা আছে এই যে ধরেন আপনার কি বলে এই নারীবাদী বা কিছু ওই সুশীল, তারা হলো এই হাসিনা পাগল, তারা এখন সুশীলকে ইয়া দেওয়ার জন্য। আর কিছু আছে কমেন্ট পাগল, তারা ভালো মন্দ কিছু বোঝে না, কমেন্টে একটা লিখে দেয়। সুতরাং পাগলের হাজারো পাগল আছে, কেউ আছে আল্লাহর পাগল। তা আমি হচ্ছি দেশ এবং আল্লাহর পাগল। আল্লাহর পাগল, কিন্তু আমাকে আওয়ামীলীগ 10% পাগল করছে এটা আমি বুঝি, কিন্তু আমি আর 90% ভালো। ভালো না হলে আপনারা তো আমি পাগলের কাম কি, আপনারা ন্যাংটা করে দেওয়া, নিজে ন্যাংটা হওয়া। তা আমি তো ন্যাংটা হইয়া উলঙ্গ হইয়া এই সরোয়ার দিতে মেয়ে ছেলে বা কোনো বেড়াকে সামনে দিয়ে হাঁটতেছি না, তা আমার পাগল কেন কবে? হ্যাঁ, বরং আমি পাগল তো তোমরা যারা আমার পাগল বলো, তোমাদেরকে আমি কমেন্ট বলি, তোমরা আরও পাগল বলো। আমি হাসিনা তারানের পাগল, হাসিনার যে আতুর ঘর বাপের, শেখ মুজিবের আতুর ঘর ভাঙ্গার পাগল, আমি আল্লাহর পাগল, আমি নবীর পাগল, আমি এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক সেটার পাগল আমি।